তুমি পড়াশোনা কেন করছো?
সবাই করে তাই, আমি না করলে কেমন দেখা যায় তাই।
এই জানেন না। সো এটার জন্য প্রথমে আমাদের এরকম বিস্কিট লাগবে। আমার বাসায় এরকম বিস্কিট ছিল, তো আমি 4 পিস নিয়ে নিছি। আপনার বাসায় যে
ফুলের ভেতরে একটা ছবি, সেখানে একজন কমেন্ট করেছে, জোক ঢুকবে উপরে উঠে আসেন।
না, জোক ঢোকার কোনো পসিবিলিটি নেই, আমি খুব ফিটের জিনিস পরে থাকি।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন।
এবারে এই ভিডিওটা দেখেন, বন্ধুকে যখন আইসক্রিম খাওয়ায় বান্ধবী, তারপরে বন্ধু কি বলে।
বান্ধবী আমারে আইসক্রিম খাওয়াইছে, এটা আমার বান্ধবী না, এটা আমার মাইয়া। আবু গো, আবু গো।
ভিতরে এখানে আশপাশে রেখে বিক্রি করে এরকম কোনো জায়গা আছে?
স্যার গার্লফ্রেন্ড স্যার দেখেন স্যার, গার্লফ্রেন্ড দেখতে পাঠাইছি।
রক্তের ছবি।
গার্লফ্রেন্ড কি বলছে?
এটা কিসের ছবি?
লে বন্ধু যখন রাতের বেলা গিফট নিতে যায় গার্লফ্রেন্ডের কাছে, তারপরে পুলিশ মামারা ভুলবশত আমার বন্ধুকে ধরে ফেলে। তারপরে দেখেন গার্লফ্রেন্ড কি গিফট পাঠাইলো সেটা সবাইকে দেখাই দিল।
আমি প্রায় বাংলাদেশ বাদে 49টা দেশে ভ্রমণ করে এসেছি। মারামারি করছি 13টা দেশে, সব বড় বড় দেশ, আমেরিকা, কানাডা, কাতার, তারপর আর্জেন্টিনাতেও আগে যায় মেসি।
বন্ধু যখন
ওয়েট, বন্ধু এবং বন্ধুর বউ যখন বিয়ে করে হাইটা যায় সিঙ্গেল বন্ধুদের বাড়ির পাশ দিয়ে।
বাংলা ছয় ঋতুর নাম জানা আছে?
জি আছে।
ঠিক আছে।
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, পৌষ, কার্তিক। এটা 12 মাসের নাম।
বাংলা ছয় ঋতুর নাম?
হ্যাঁ, ছয় ঋতুর নাম জানি। এটা তো হচ্ছে ওই যে
আপনার, হ্যাঁ ঠিক আছে,
বৈশাখ জ্যৈষ্ঠ না, সরি, হ্যাঁ হ্যাঁ জান জান, গ্রীষ্মকাল, বর্ষাকাল, শরৎকাল, হেমন্তকাল, শীতকাল, বসন্তকাল।
আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব 5 স্টারের সিক্রেট চায়ের রেসিপি, যেটা হয়তো অনেকেই জানেন না। সো এটার জন্য প্রথমে আমাদের এরকম বিস্কিট লাগবে। আমার বাসায় এরকম বিস্কিট ছিল, তো আমি 4 পিস নিয়ে নিছি। আপনার বাসায় যে কোনো ধরনের বিস্কিট থাকলে আপনি নিয়ে নেবেন। তো পানি দিয়ে ভালোভাবে গুলিয়ে ছেঁকে নিব। এরপর এই সিক্রেট চায়ের মেইন উপকরণ হচ্ছে এই ডিমের কুসুম। আমি গুলিয়ে রাখা বিস্কিট এবং ডিমের কুসুমটা দুধের মধ্যে দিয়ে ভালোভাবে মিক্স করে গ্যাসের চুলায় বসিয়ে দিব। এরপর চা পাতা আর পরিমাণ মতো চিনি দিয়ে দিব। চা পাতা দেওয়ার পরে জাস্ট কালারটা দেখুন, মাশাআল্লাহ, অন্যরকম একটা ফ্লেভার চলে আসে। আর এই চাটা খেতে এত ঘন হয় আর এত মজা হয়।
চাই আমার যেন 10-12টা যেন সুগার ড্যাডি থাকে, এক একদিন এক এক করে এইভাবে করে টাইম দিব।
আচ্ছা,
আমি মনে করি আমরা অনেক সুগার ড্যাডি, বাট আমি এখনো পাইনি সুগার ড্যাডি।
শোনা গো আমার।
টাইম মেনটেন করবো, একদিন একদিন 10-12টা বলে তো 10-12টা একটু পাবো না, তাই না? তো যে কয়টাই পাবো সেই কয়টাকে একটু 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 করে টাইম দিব। আগে আমি পেয়ে তারপর হচ্ছে আমি দুবাই যাবো, থাইল্যান্ড যাবো, সব জায়গায় যাবো।
ঠিক আছে।
আগে দেখতে হবে আমার সুগার ড্যাডিটার কত টাকা আছে, এটা আমার আগে দেখতে হবে, তারপরে আমি ইনকাম করবো। আমি যদি আগে যদি নাই দেখি, নাই বুঝি আমার ড্যাডিটার কাছে কত টাকা আছে, আমি যদি আমি ইনকাম তো করতে পারবো না। তারও তো অ্যাবিলিটি দেখতে হবে সে আমাকে কত দিবে, কি করবে না করবে।
আপনি ধানমন্ডিতে কেন আসছেন?
অ্যাকচুয়ালি আপনারা সবাই দেখতে পাচ্ছেন এখানে বক্সিং খেলা চলছে অ্যান্ড আমি অ্যাজ আ ভলান্টিয়ার পার্টিসিপেট করেছি।
আপনাকে যদি একটা সুযোগ দেওয়া হতো, আপনি যদি কাউকে বক্সিং মারতে পারতেন, আপনি কাকে বক্সিং মারতেন?
To my haters and of course my ex.
আপনার এক্স কেন মারতেন?
Because he cheated on me.
But আপনাকে দেখে তো চিটার মনে হচ্ছে।
তো চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
হ্যালো গাইস, এখন আমাদের কিসপেচিনো চলে এসেছে।
কি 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 কি
কিসপেচিনো চলে এসেছে, আমরা খাবো।
কি খাবা মামুনি?
কি বলো, এটা কি কিসপেচিনো নাকি? এটা ক্যাপাচিনো। ক্যাপে কিসপে, আরে একটা হইলেই হইছে, খাইলেই হইছে। চলো খাই। কি বলে? তো আর এখন আসছি দে হন্ডা আসছি, 2 নাম্বার গেট আসছি।
ভাই, এটা বাংলা ভাষা বলতেছে নাকি অন্য কোনো ভাষা?
আই কিছু no senior des বুঝনা I ender my উফা এই দিয়ে দে এন্ডাসি বেড়াইতো। আই এই দা আড়া জারি মাই ফুয়া, হ্যাঁ এই দা এন্ডে আই দে 2 নাম্বার গেটের মাই ফুয়া চলো মাই ফুয়া। আই এন্ডে কিছু নো সিনি আর যদি আজি টাজি।
বন্ধু যখন বিয়ে করতে যায় দেখেন বউ থেকে শালিয়ে অনেক, এই জন্য বলতেছি আমি তো বউ থুইয়া শালিয়ে লইয়া দৌড় দিতাম। বন্ধুর বিয়ে বলে কথা, ফাও তো খেতেই হবে, এই জন্য সব বন্ধু চলে আসছে।
এ বিছনায় চাদর বালিশের কাবার প্লিজ মশারি, এক ফুলের চাদর, হোমটেক্সের চাদর।
বন্ধু পাওয়ার আছে বটেই, দেখেন এক ঝটকায় কিরকম ভাবে কোলে নিল, ভাই রে ভাই।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
লে, আগামীকাল পরীক্ষা, কিন্তু পাশের বাসায় বিয়ে হচ্ছে। এই দেখেন বন্ধুর পড়াশোনা।
এই আইডিটা কার?
আরে কেমন মেয়ে তুমি, কথা কথা খালি সন্দেহ করো। এটা আমার খালাতো বোন হয়, আমরা একসাথে ছোট থেকে বড় হয়েছি।
এটা আমার ফেক আইডি।
লে, এখানে তেমন কিছু না, বন্ধু আমাদের 12 ভাতারি। দেখেন তার বউর সামনে কিরকম ভাবে ধরা পড়লো।